ট্রেডিং জুয়া নাকি ব্যবসা? এই প্রশ্ন কিন্তু হাজার হাজার লোকের মাথায় ঘুরে বেড়ায়, ট্রেডিং জুয়া না ব্যবসা? আমি একজন পুরাতন ব্যবসায়ী এবং ফুল টাইম ট্রেডার, ফলে আমার কাছে কিন্তু দুটোরই অভিজ্ঞতা আছে। আমি বলতে পারি ট্রেডিং একরকম জুয়াও হতে পারে। যারা সকালবেলায় দশ লাখ লাগিয়ে বিকালবেলা ভাবেন এক লাখ দু লাখ টাকা প্রফিট হয়ে যাবে, তাদের কাছে ট্রেডিংটা অবশ্যই জুয়া। আর ট্রেডিং কাদের কাছে ব্যবসা? যারা ট্রেডিং থেকে সারা মাসে ফাইভ টু টেন পার্সেন্ট প্রফিটের চিন্তাভাবনা করেন, তারা হচ্ছে ব্যবসাদার। আমরা আমি আমার নিজের লাইফে বলছি, ট্রেডিংয়ের লাইফে আমরা একসময় কিন্তু ট্রেডিংকে জুয়ার মতো করেছি, তাতে পঞ্চাশ লাখ ষাট লাখ টাকা ডুবিয়ে দিয়েছি। কিন্তু বর্তমানে আমরা কিন্তু ট্রেডিংয়ের একটা ব্যবসাদার। আমরা এখন ট্রেডিং থেকে কিন্তু প্রতি মাসে ফাইভ টু টেন পার্সেন্টের বেশি প্রফিটের আশা করি না। দশ লাখ টাকা যদি ক্যাপিটাল থাকে, ফাইভ টু টেন পার্সেন্ট মানে বুঝতেই পারছেন যে কি পরিমাণ প্রফিট, যা আচ্ছা আচ্ছা ব্যবসায় কিন্তু প্রফিট করা সম্ভব না। সুতরাং ট্রেডিংকে আপনি কিভাবে নেবেন, একটা জুয়া হিসাবে নেবেন কি ব্যবসা হিসাবে নেবেন, সেটা সম্পূর্ণ কিন্তু আপনার উপর নির্ভর করে। ট্রেডিং থেকে যদি প্রতিদিন পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা রোজগার করতে চান, তাহলে ট্রেডিং ভালো করে শিখুন, আগে একটা সঠিক স্ট্র্যাটেজি আনকমন জোগাড় করুন এবং ডিসিপ্লিন ট্রেডার হন, তাহলেই ট্রেডিং থেকে সহজে পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা প্রতিদিন রোজগার করা সম্ভব। ধন্যবাদ।